ਮੈਂ ਤੈਨੂੰ ਸਮਝਾਵਾਂ ਕੀ, ਨਾ ਤੇਰੇ ਬਿਨਾ ਲੱਗਦਾ ਜੀ। ਮੈਂ ਤੈਨੂੰ ਸਮਝਾਵਾਂ ਕੀ, ਨਾ ਤੇਰੇ ਬਿਨਾ ਲੱਗਦਾ ਜੀ।
গাইস কি মানুষ, মানে ওর সাথে পরিচয় আগে এসেছি তাই নিয়েও ঝামেলা করছে, তাই? হ্যাঁ।
बहुत आई गई यादें, मगर इस बार तुम ही आना।
So hey guys, শুভ সকালবেলা। তো যাই হোক, নতুন একটা ভিডিওতে নতুন একটা সকালে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো ব্যাপারটা কি হয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করবো ভাবছিলাম, তো ব্রাশ করতে হতো না, আমি চলে আসি পুরো মাঠের এখানে, ঠিক আছে। তো এখান থেকে দেখো পুরো মাঠে যে সর্ষে ছিল সবকিছু উঠে এখন নতুনভাবে ধান লাগিয়েছে, ঠিক আছে। এদিকে এইটুকু দু একটাই বাকি, সব কাজ ফাজ মিটিয়ে এখানেও ধান টান লাগিয়ে দেবে। তো যাই হোক, টাইটেল ট্রেলার থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছি যে আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। যাই হোক, গত 2-3 দিন প্রায় আমি 1টা 1:30টার সময় ঘুম থেকে উঠে, আর আজকে প্রায় 11টা 11:30টার সময় উঠলাম। তো এখন ঘুম থেকে উঠে ব্রাশটা করলাম, ঠিক আছে। ব্রাশটা এখন বাড়ি গিয়ে মুখটা ধুয়ে না একটু চা খেতে যাবো, মানে সকাল সকাল না চা খেতে যাওয়া হয় না, তো এখন চা খেতে যাবো, দেন ব্লগটা স্টার্ট করছি। তো বাড়ি থেকে আগে মুখটা ফ্রেশ হয়ে দেন ব্লগটা কন্টিনিউ করি। তো গাইস ব্যাপারটা কি আছে, এইমাত্র জাস্ট ব্রাশ টাশ কমপ্লিট করলাম, আর কমপ্লিট করার পরে না ওকে আমি ফোন করেছি প্রায় 4 থেকে 5 বারও ফোন ধরিনি, ডাইরেক্ট আমার এখন কাজ করছিল, ডাইরেক্ট আমার বাড়ি চলে এসেছে, চ নে গাড়িটা চালা। আমার আবার ভাল লাগে না তো গাড়ি ফাড়ি চালাতে, ঠিক আছে। আবার ফোন টোন দিয়ে দেয়, এই যে গাড়ি চালায় ভাই ফোন দিয়ে দেয়। আমি এখনো অব্দি এরকম হয়নি যে আমি গাড়ি চালানো অবস্থায় আমি কাউকে ফোন দিয়েছি, ঠিক আছে। এটা সবাই দেখি ফোন দিয়ে দেয়, এদের নাকি পকেটে অসুবিধা এ হয়, আমি ছোটো মানুষ বলে হয়তো আমার অসুবিধা হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মেন ব্যাপার, সকালবেলা উঠেছি ভাই, একটু চা না খেলে ঠিক ব্যাপারটা জমবে না, তাই আমি একটু চা খেতে যাবো। আর ওর যাওয়ার কথা ছিল কাজে, তো ও কাজে যায়নি বলে ও ফোন করেছে আমাকে, সেই জন্য দুইজনে মিলে এখন যাচ্ছি চা খেতে। হ্যাঁ
ভারে ভারে দেবো দেবো।
দুটো লেখা দে।
আর দে, তোর অসুবিধা কোথায় ভাই?
আমি বলিস ভাই,
তোর যদি সমস্যা থাকে বল, তোর কেটে দেবো।
আমি বলিস ভাই, তুই আমার ভাই না, আমার জান না,
তো গাইস ফাইনালি এসছি এখন। আরে কি করছিস? নাচছে ভাই, এটা কিন্তু চয়নের ভাই, ঠিক আছে?
কয় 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 দেখে কি করলি কর
কর কর কর।
বলছে না।
তো যাই হোক, মেন ব্যাপার এসছি, একটু চা না খেলে ব্যাপারটা জমে না, তো জন্য র চা নিয়েছি, ঠিক আছে? দুধ চা আমার অত একটা ভালো লাগে না, মানে খেতে ভালো লাগে বাট শরীরের পক্ষে অনেকটা খারাপ, ঠিক আছে? আর এদিকে দেখি আমার ব্লগ দেখছে আজকে যেটা আপলোড করেছি, বাহ ছেলে কিন্তু আমার ভক্ত, ঠিক আছে? আবার আমার বন্ধু। তো গাইস ব্যাপারটা গেছে, ঘড়ি কাটা এখন প্রায় 4টে মতো, 4টে থেকে 4:30 মতো বাজে। তো ফাইনালি এখন একটু বেরাবো, ঠিক আছে? মানে সকালবেলা না ওকে নিয়ে এসেছিলাম আমি, সকালবেলা থেকে আমাদের বেরোনোর কথা ছিল, আমাকে এখন চাটছে, ক্যামেরা যখন অন করিনি তার আগে চাটছে যে সকালবেলা থেকে ভিডিও বানাবে, এ করবে তা করবে। আমরা এখন প্রায় 4:30 মতো বাজে, এখন বেরাচ্ছি, তাই বলে গালা যাচ্ছে সকাল থেকে নাকি ভিডিও বানাবে, এ করবে তা করবে, মুড ফুট একদম বেঁকাই গেছে রে বেরা। খাওয়া দাওয়া করোনি তাহলে? তো যাই হোক চলো, এখন নিশুর আসার অপেক্ষা, নিশুর জন্য ওয়েট করছে। আর সামনে সায়ন আর চয়ন রয়েছে, ঠিক আছে? ওরা সামনে রয়েছে, আমরা এখানে তিনজন অপেক্ষা করছি। এদিকে গণেশের নিশুর বাইকে দেবো, আমরা দুজনে সিঙ্গেল সিঙ্গেল করেছি। 7 বাইক কাইতলায় যে একটা ক্যাফে গেছিলাম, ওর বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা করতে, ঠিক আছে? লজ্জা পাচ্ছে। তো ওই ক্যাফেটাই যাবো, কারণ একটা ভাই আসবে সায়ন, ঠিক আছে? পরিচিত হয়েছে, তো ওই ভাইটা ওই ক্যাফেতে যাবে বলে, হ্যাঁ ওই ক্যাফেতে যাবে। ও আবার ফোন করছে, বেস্ট ফ্রেন্ডের এই কথা বলছে, ফোন করছে ভাই।
তো ভালো তো, যদি কারোর বাড়ির কাছে যায় তো বলবে না?
হ্যাঁ সে ঠিক আছে, অসুবিধা নেই। যাই হোক, একটা সামনে একটা নতুন পরিচিত হয়েছে, ভাইটা আসবে, ওই ক্যাফেটাই যাবে বলেছে বলেই সেই জন্য ওই ক্যাফেতে যাওয়া, নাহলে অন্য একটা ক্যাফেতে যেতাম। হ্যাঁ ওই ক্যাফেতেই বলিছে। তো যাই হোক চলো দেখা যাক, পুরো সামনে দাঁড়িয়ে আছে। আর এদিকে নিশু আসার অপেক্ষা, কিন্তু ও যে কবে আসবে ঠিক নেই।
मैं तैनू समझावां कि ना तेरे बिना लगदा जी, मैं तैनू समझावां कि ना तेरे बिना लगदा जी। पल दो पल की क्यों है जिंदगी, इस प्यार को है सदियां काफी नहीं।
ভিডিও বানানোর সময় যত জ্বালা ভাই। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে ফাইনালি এখন এসেছিলাম আমরা বনগাঁতে, ডাইরেক্ট যাবো ভাবছিলাম ক্যাফেতে। তো এখন আছি আমি স্টেশন রোড সামনে, না স্টেশন এই সাইডটা পুরো বনগাঁ লাইন, ওই পাশে রানাঘাট, ঠিক আছে?
ওই জন্যই এত আওয়াজ হচ্ছে,
তো এই স্টেশনের পুরো ওই সামনে আছে নতুন গেট করেছে, ওই জায়গাটা থেকে একটা ভাই আসবে।
ওই জন্যই এত আওয়াজ হচ্ছে।
মানে বলছিলাম না সায়নের একটা ভাই আসবে, তো ওই জন্য এখানে আসলাম। ডাইরেক্ট স্টেশন থেকে নামবে, মানে গোপালনগর থেকে আসবে স্টেশনে, বনগাঁ স্টেশনে, এখান থেকে ওকে নিয়ে দেন আমরা ওই ক্যাফেটায় যাবো। মানে ওই ভাইটারই প্ল্যান ছিল, আমাদের ভিডিওতে দেখেছিল ওই ক্যাফেটা, তো বলছিল কোথায়, তো ওই জন্য ওই ক্যাফেটায় যাওয়ার ইচ্ছা, নাহলে অন্য একটা ক্যাফেতে যেতাম। ওরে বুধাই, যাই হোক বাদ দাও, রাগ হয়ে যায় মানে ভিডিও বানানোর সময় এত আওয়াজ হয়, যা করবো আর কি করার, কিছু করার নেই। তো যাই হোক এখন ওই ভাইটা আসবে, এসে দেন সায়ন নেবে, নিয়ে দেন ওই ক্যাফেতে যাবো, দেখা যাক কি কি করা যায়। আর সিনেমাটিকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ এই যে আমাদের বন্ধু করে দিয়েছে। আমার ফোনে স্টোরেজ নেই ভাই, আমার যা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে না, মানে কিছু মানে এক্সপ্লেনও করতে হচ্ছে।
একটা 1 TB কিনতে হবে।
1 TB না, 256 হলে তাও হয়ে যাবে। তো যাই হোক ভাইটা আসুক, দেন ওকে নেবো, নিয়ে ডাইরেক্ট ওই ক্যাফেতে যাবো।
গাইস আমরা এসছি এখন ক্যাফেতে, এই যে আমার ক্যাফে। আগের দিনকে এসেছিলাম আমরা, ওই জায়গা, ওই যে সব বসে আছে।
লজ্জা লাগে, লজ্জা। গাইস
এই ক্যাফে এসেছিলি না?
হ্যাঁ না তো,
এই ক্যাফে এসেছিলি তো আগের দিন? আসিসনি কেন?
না, আমি এই ফার্স্ট টাইম, আমি এই প্রথম আসলাম, আমার এই ফার্স্ট টাইম।
হ্যাঁ, এই ধরে কয়বার? এই ধরে মনে হয় 3বার থেকে 4বার,
তিনবার সামথিং, একবার হয়তো ক্যাফেতে আসা হয়নি, কিন্তু দিনটা বেশ ভালোই ছিল।
3 থেকে 4বার,
এই যে তিনবার হবে তো,
3বার, হ্যাঁ তিনবার, তিনবার, এ তিনবার কবে?
জানি তিনবারই তো তুমি এটা দিয়ে তিনবারই হবে। এর আগে একদিনই এসেছি আমি, ওই তোমার বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা করতে এসেছি ওই।
হ্যাঁ ওই আমি এসেছি তিনবার, আর তোর এই তিনবারের বেশি চয়নের সাথে এসেছিলাম সাত ভাই কালীতলাতে।
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ আমি ভাবি এই যে এই তোরে না নিয়ে আমরা চলে এসেছিলাম, 7 ভাই গেছিলাম।
কি তা ওর সাথে আমার পরিচয় ছিল না তখন।
তো তাই বলে আসতে হবে?
ঝগড়া করছে গাইস, কি মানুষ, মানে ওর সাথে পরিচয় আগে এসেছি তাই নিয়েও ঝামেলা করছে তাই।
সোজা করে
হ্যাঁ তো তুমি কোথাও যাওনি?
দেখো তো। না না,
হ্যাঁ
বলছে আগে ক্যাফে এসেছিলে।
আরে আমি কেন আইছি ও ভাই। সো গাইস দেখো জায়গাটা কতটা সুন্দর লাগছে, মানে আমরা আছি একটা ব্রিজে, ওই পাশটা সাত ভাই কালীতলার পরে, মানে সাত ভাই কালীতলার পাশে একটা ব্রিজ পড়ে, তারপর থেকে হেঁটে আসলে।
এটা হচ্ছে প্রেম ব্রিজ, এটা হচ্ছে প্রেম ব্রিজ, প্রেম ব্রিজ, এটা প্রেম ব্রিজ।
হ্যাঁ হ্যাঁ প্রেম ব্রিজ আমি কিন্তু আদৌ যাই না গাইস, আমি কিন্তু আদৌ যাই না। এই ধরে আমার হয়তো সেকেন্ড টাইম এসেছিলাম, হয়তো 1 থেকে 2 বছর আগে। ব্লগ আছে যে সুমনদা নাইটি পড়েছিল, ঠিক আছে, ওই দিন এসেছিলাম, এই ব্রিজটা এসেছিলাম ওই লাস্ট, আর তারপরে এই আসলাম। আর আমি জানিও না এটা প্রেম ব্রিজ কি অন্য ব্রিজ কি।
আমিও জীবনে জানি না, আমারে ফোন করে এখন বললো, তাই বলছে প্রেম ব্রিজে, তাই।
তুই জানলি কি করে? তুই জানলি? ও গণেশ আসছে কিন্তু এম করছি, ওই যে ফোন করে বলল না।
আরে না না, ও আমার আজকে ফোন করেছে, ফোন করে বলছে আজকে আসবি নাকি ক্যাফে?
হ্যাঁ
আমি বলছি না না এখন যাবোই না, আমি বাড়ি রয়েছি। তা আসলাম বলে তাই বললাম আয়, ফোন করেছি। তারপর ওরা ছিল হচ্ছে বনগাঁয় আসছে।
ও আসছে আগেদের মতো বেশ।
এই
যাই হোক এখানে লোকেশনটা কিন্তু বেশ সুন্দর লাগছে, ঠিক আছে। মানে যেহেতু এখনো সন্ধ্যা সন্ধ্যা ভাব হয় না, আর ক্যাফেটা তেমন একটা ভালো লাগে না দিনের বেলা, মানে আমার কথা না, ওটা ওর কথা, ঠিক আছে।
লাগে নাকি দিনের বেলা ক্যাফে থেকে বসতে?
যাই হোক, সেই জন্য হাঁটতে হাঁটতে এখানে আসলাম, যেহেতু মানে এইসব দিকে আসা হয় না তেমন, মানে আসা হয় না বলতে আসেই না।
গাইস আমার কিন্তু কেউ নাই, ও কিন্তু মিথ্যে কথা বলে,
बड़ा हरामी हो बेटा।
মানে এই দিক থেকে এদিকে পছন্দ করে একটা লাইন কাটে যায়।
আমার কিন্তু কেউ নাই। I am single, I am single,
তুমি সিঙ্গেল?
আমি সিঙ্গেল।
সিঙ্গেল,
ওই বাংলাদেশে একটা মেয়ে বলে না আমি সিঙ্গেল,
single.
আমি সিঙ্গেল।
না না গাইস আমি সিঙ্গেল।
সিঙ্গেল, ঠিক আছে, যদি কেউ পছন্দ করে। যাই হোক, এখান থেকে বেশ লোকেশনটা সুন্দর। গাইস এখানে কেউ যদি চিনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কেউ যদি এসে থাকো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে?
ना हो के भी करीब तू हमेशा पास था, के सौ जन्म भी देखता मैं तेरा रास्ता। बहुत आई गई यादें, मगर इस बार तुम ही आना, इरादे फिर से जाने के नहीं लाना, तुम ही आना। रे कबीरा मान जा, रे फकीरा यूं न जा, तू जो नजरों के सामने कल होगा नहीं।
এখানে উঠতে
ছোটা বাচ্চা, ছোটা বাচ্চা।
গাইস দেখো ছেলেদের মতো কি করছে, প্রথমে গণেশ করলো ওরকম, ঠিক আছে, তারপরে ওই দেখে দেখে এ পড়ে যাও, নামো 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 নামো, বান্দরের হাড় কমিয়ে এখনো।
মোটা ছেলে তোমার না, আমি গণেশের আগে আমি এরকম করেছি, এই যে আমি যেন এইটুকু বাচ্চা এই পাশে উঠবো ওই পাশে ধাপ করে পড়ে যাবো।
হ্যাঁ বাচ্চা বলা যায় না, ঠিক আছে, বান্দরের হাড় এখনো যায়নি, ঠিক আছে।
তোমার হাতটা খুলে আমার পেছনে লাগিয়েছি।
মানে কথা ঠিক ধরা থাকে, যে কোনো কিছু একটা বলবো কথা ঠিক ধরা থাকে, মানে বলার সাথে সাথেই অ্যান্সার, কোনো লেট নেই। একটু পড়াশোনাটা করে এরকম অ্যান্সারগুলো দিয়ে দিতে পারো।
বাবা, এই জন্য আগের দিন তোমার মা বলছিল কলেজে উঠে আর পড়লোই না, বান্দরবানা করলো।
তো কলেজ উঠে আমার সত্যি কলেজ ভালো লাগে না, স্কুল যদি আরো 2 বছর যায়, আরো 4 বছর যায়,
আমার স্কুল ভাল লাগে না। দেখো আমি কলেজে উঠে ঠিক পড়বো, আমার স্কুল ভাল লাগে না।
স্কুল ভাল লাগে না এখন, স্কুল ভাল লাগে না এখন, কলেজ ভাল লাগে।
অ্যান্সার।
যখন কলেজে উঠবি তখন ভাল লাগবে কি স্কুল। আমি স্কুল গেলেই ভালো হতো।
আমি বলছি তো স্কুল আরো 2 বছর দিকে আমি স্কুলে থাকা অবস্থায় বলেছি, আরো 2 বছর দিকে আমি তাও করছি, কিন্তু আমার কলেজ একদম পছন্দ না।
আরে না,
এখন স্কুলে তো এখন মনে হচ্ছে না,
আমি বুঝলাম কলেজ পছন্দ না তোমার, ডেলি তো কলেজ যেতে বলেনি, কলেজে পড়াটুকু তো পড়তে হয়, সেটুকু তো পড়ো তো না।
না না ওই কলেজের তো বাইরে কলেজে গিয়ে এক্সাম দেওয়া ভালো লাগে না। গেছে বান্দরের হাড় গজাইছে এখন।
আচ্ছা।
গাইস দেখো ভিডিও বানাচ্ছে, দেখো কই দেখে দেখি দেখি একটু দেখি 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 লাইটটা, রিং লাইট, এ দেখো রিং লাইট, দেখো
ঠিক আছে, লাইট ঢুকে গেল।
Ring light.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ ভাই ভিডিও বানাতে গেলে রিং লাইট এরকম লাগে নাকি? ভিডিও
এরকম করি, এরকম করি। না না, ওইভাবে মারো,
দেখো গাইস, রিল ভিডিও বানাতে গিয়ে দেখো ক্যামেরা ধরেছে দেখো।
এই জন্ম নাই, এই জন্ম নাই, এই জন্ম নাই, কেটে গেল তারাও হবে, পরের জন্ম নাই আমার হয়ে এসো।
কার্তিক ঠাকুর।
কোথায় যাচ্ছিস? এই যাস নে কোথাও।
সো গাইস ফাইনালি আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগে। আর কেমন কোন পার্টটা ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে, যে এই পার্টটা একটু বেটার। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা ব্লগের সাথে। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে, টাটা।
तू ही जोग है मेरा, दिल हो गया रोगिया।